আপনার কাছে যেটা ঠিক মনে হয় সেটাই করুন, যে যাই বলুক। মানুষ সব সময় কিছু না কিছু আপনাকে নিয়ে বলবেই, কিন্তু দিন শেষে সিদ্ধান্তটা কিন্তু আপনাকেই নিতে হবে। তাই নিজের মনকে সবসময় বিশ্বাস করুন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে এক কাপ চা খেয়ে শুধু রান্নাবাড়ায় চলে গিয়েছিলাম। তো যেহেতু আমি প্রত্যেকদিন শুধুমাত্র রান্নাবাড়া আর গাছপালা এই দুইটা তিনটা কাজ নিয়েই ব্যস্ত থাকি, আমার প্রত্যেকটা ব্লগ কিন্তু এই রিলেটেডই হয়ে থাকে। হয় কোনো আমি রান্নাবাড়ার রেসিপি শেয়ার করছি, না হলে আমার গাছপালাকে যত্ন করছি, আমি সেটাই শেয়ার করছি। তো আজকে অনেক কিছু একসাথে রান্না করেছিলাম, তো যতটুকু পসিবল হয়েছে সবগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো সবসময় একটা জিনিস মনে রাখবেন যে আপনার আড়ালে আপনাকে নিয়ে মানুষ অনেক ধরনের কথাই বলবে, তো সেগুলো একদমই গায়ে মাখবেন না, কারণ সবার আগে নিজের মনের শান্তি এবং আপনি কিভাবে ভালো আছেন সেটাই হচ্ছে সবার আগে। সবার আগে নিজে যদি ভালো থাকেন তাহলে একটা কথা আছে না, নিজে ভালো থাকলে দুনিয়া ভালো। আপনি যদি সবার কথাগুলোকে এড়িয়ে আপনার নিজের মন থেকে ভালো থাকতে পারেন তাহলেই ভালো। কে আপনাকে সুখী ভাবলো আর কে আপনাকে অসুখী ভাবলো সেটা কিন্তু একদমই আমাদের দেখার বিষয় না। তো আজকে এখানে আমি পাঙ্গাস মাছের সাথে কাঁচা পেঁপে সেদ্ধ করে রেখেছিলাম আগে, সেটা দিয়ে একটু ঝোল করে তরকারি রান্না করছিলাম। তো এখানে মোটামুটি ঝোলের জলটা দিয়ে দিয়ে নিয়েছি। তো সবকিছু দিয়ে এটাকে জাস্ট আমি এইভাবে ঝোল ঝোল করে রান্না করব। তো আমার এই রান্নাটা শেষ করে আরো একটা রান্না করব। আজকে অনেক কিছু রান্না করেছি। প্রত্যেকদিন বৃষ্টি এখন, আর বৃষ্টির দিনে হচ্ছে যে খিচুড়ি, বিরিয়ানি এই ধরনের খাবার রেগুলার খেতে খেতে এখন আর ভালো লাগছে না, যার জন্য একটু মাছ বা সবজি ডাল এইসবে ফিরে আসছি। তো আজকে এখানে মাছটা রান্না করার পর আমি কচুরলতি নিয়েছিলাম রান্না করতে। যদিও বৃষ্টির সিজনে যদি এই সিজনটাতে কচুরলতি রান্না করে খাওয়াটা একটু টাফ, কারণ এই সিজনে কচুরলতিগুলো তো একটু গলাতে একটু চুলচুল করে, যার জন্য অল্প করে আমি আগে সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। একটু আমাকে এক আন্টি শিখিয়েছে এভাবে একটু ভাপ দিয়ে রান্না করলে তারপর সেটা নাকি গলাতে আর তেমন একটা জ্বালা পোড়া করে না, যার জন্য। আর কচুরলতি আমার তেমন একটা পছন্দ না, ভালো লাগে শুধু চিংড়ি মাছের সাথে কিংবা নোনা ইলিশের সাথে খেতে। তো এখানে লতিগুলোকে আগে সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম, আর এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ধুলোবালি থাকে। তারপর এটাকে আমি সুন্দর করে একটা মাটির প্লেটে সার্ভ করে নিচ্ছিলাম, অ্যাকচুয়ালি উঠিয়ে নিচ্ছিলাম রান্না করার জন্য। আর আমার ইদানিং সব ধরনের ভিডিওতে মাটির হাঁড়ি পাতিল ইউজ করতে অনেক ভালো লাগে। আমি অনেকগুলো মাটির হাঁড়ি পাতিল কিনেছি, তো সবগুলো আমার রান্নার কাজেই ব্যবহার করি। আর আমি যখন রান্না করতে যাই তখনই আমি আমার জিনিসপত্রগুলো বের করে তারপরে রান্না করা শুরু করি। আর কচুরলতি কিংবা সবুজ যে কোনো সবজি রান্না করতে গেলে দেখতে ভালো লাগে, ভিডিওটা সুন্দর আসে, যার জন্য আমার সবসময় এই জিনিসটা ভালো লাগে। তো এখানে লতিগুলোকে আগে অল্প একটু লবণ আর একটু পানি দিয়ে জাস্ট একটু এভাবে ভাপ দিয়ে নিচ্ছিলাম, যেন ওই আন্টির মানে বুদ্ধিটা একটু ফলো করেছি, দেখি আজকে কি রেজাল্ট পাওয়া যায়। তো আলটিমেটলি এটা ভালোই রেজাল্ট ছিল। এইভাবে রান্না করলে তেমন একটা গলাতে মানে জ্বালা পোড়া জিনিসটা যে হয় না। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে নিয়েছিলাম, পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে তারপর এখানে রান্না করব। তো পেঁয়াজ আগে একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম এটাকে, তারপর মশলাগুলো একটা একটা করে উঠিয়ে নিলাম। মশলা উঠানোর পর মশলাটাকেও একটু কষিয়ে নিতে হবে।
যে কোনো তরকারি রান্না করার সময় যত ভালো করে সুন্দর করে কষিয়ে নেবেন তত খেতে কিন্তু মজা হবে। তো এটাকে আজকে রান্না করেছিলাম ছোট মাছ দিয়ে। অনেকগুলো পুঁটি মাছ মানে ফ্রিজে অনেকদিন ধরে জমে আছে, এগুলা কেউ রান্নাও করছে না আর ওইভাবে খাওয়া হচ্ছে না। তো কচুরলতি সবসময় এটা সেটা দিয়ে রান্না করা হয়, ভালো মাছকে আমি এই ছোট ছোট মাছগুলো দিয়েই রান্না করি। তো এখানে মাছগুলো একটু কষিয়ে তারপরে সেদ্ধ করা কচুরলতিগুলো অ্যাড করে সুন্দর করে মিশিয়ে নিয়েছিলাম। তো খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল আর দেখতেও ভালো হয়েছিল। তো আজকে এটা আমি সুন্দর করে এভাবে মিশিয়ে নিচ্ছিলাম ভালো করে মশলার সাথে। আর যেহেতু এটা আধা সেদ্ধ করা ছিল, যার জন্য তেমন একটা পানি টানি দিতে হবে না, অল্প একটু পানি দিলেই হয়ে যাবে। আর তারপর দিয়েছিলাম অল্প একটু কাঁচামরিচ। আর কাঁচামরিচটা সব ধরনের তরকারিতে দিলে সুন্দর একটা ভালো ফ্লেভার আসে। অল্প একটু পানি দিয়ে জাস্ট ঢেকে রাখলেই হয়ে যাবে, ভাপে এটা সেদ্ধ হয়ে যাবে অনেকটা। সবকিছু একটু ভালো করে মিশিয়ে দিয়েছিলাম। এইভাবে কচুরলতি কারা কারা রান্না করেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে যারা আমার ভিডিওতে একদমই নতুন তারা অবশ্যই একটু বেশি করে কমেন্ট রেখে যাবেন। তো ফাইনালি এটা হচ্ছে আমার রান্নার লুক। তো সবার কাছে ভিডিওটি ভালো লাগলে একটু বেশি করে শেয়ার এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।